শুভ সকাল বন্ধুরা। আষাঢ় মাস অম্বুবাচী পার হয়ে গেল, গাছে কাঁচা আম ঝুলে রয়েছে। সকাল সকাল উঠে পড়েছি, আমগুলি পেড়ে নেব। পাশের গাছে দুটো বড় গাছ পাশে, এখানেও আম হয়েছে, প্রতিদিন পড়তে থাকে, কারণ উঁচু থেকে পারা যায় না, আর নিচে পড়লে কাঠবিড়ালি সব খেয়ে নেয়। এখন আমি এই আমগুলো পেড়ে রেখে দেব ঘরে, দু একদিন ঘরে রাখলে এগুলি পেকে যাবে এই আমগুলো। এই আমগুলি খুব ভালো, তবে কিছু এটা ছোট ছোট হয়েছে, এটা বেশি ভালো হবে না, এটা টক বা চাটনি জাতীয় কিছু খেতে হবে। কাউকে পাচ্ছি না যে আমাকে একটু ভিডিও করে দেবে। এতে চলে এসছে আমার বর। হ্যাঁ, এই দাও, তুমি দুই একটা পারো, তুমি পারো দুই একটা, আমি দাও, তুমি তোলো। হ্যাঁ হ্যাঁ, এটা রাখো না, পারো পারো, দেখো এবার তো অনেকটা কম হয়েছে, অন্যবার গাছ ভরে হয় এবং গাছটা বড় ছিল। এবং দেখুন এখানে ঝড়ে গাছটা অর্ধেকটা ভেঙে গেছে। এই আগে যখন সম্পূর্ণ গাছটা ছিল তখন প্রচুর আম হতো, এক ডালি ভরে যেত। বলতে বলতেই গাছ থেকে একটা আমও পড়ে গেল। ওই যে আমটা পড়লো, তুলে আনো। এখনই বলতে বলতে গাছ থেকে একটা আম পড়লো, এই যে আমটা পড়লো। দাও আমটা দেখাও, দেখো কেমন আছে, পিছনটা দেখি কেমন। ওটা দেখুন গাছেও অনেক আম হয়ে আছে, জাম গাছও রয়েছে, আর আকাশে মেঘ উড়ে যাচ্ছে সকাল সকাল। জাম গাছে জাম হয়েছিল কিন্তু পারা যায়নি, সব পড়ে নষ্ট হয়েছে। আর একটা দুটা তিনটা চারটা বড় বড় আম গাছ রয়েছে। আমাদের এবছর আম কিনে খেতে হয়নি, গাছের আম দিয়েই। এই যে একটা কলমের গাছ, এইখানে একটা কলমের গাছ লাগানো হয়েছে, এই গাছেও হয়েছে আম। দেখুন সুন্দর হয়েছে আমটা। এই আমটা আমি পারবো, এই আমটা আমি পারবো, নাহলে কিন্তু ওটা একটু পেকে পড়ে যাবে, কালচে কালচে দাগ হয়ে গেছে।
ফেললে না পড়ে যাবে বড় হবে।
ওদিকে আমাদের বড় বউ শাক কুড়াচ্ছে, প্রচুর শাক হয়েছে, ডাঁটা শাক।
তুমি কি পারছো? ওগুলি ওগুলি পারতে হবে না তোমাকে, এই আম পারতে বললাম, তুমি ওই আমের গাছে বললাম। এক এই যে পাগল, এখন এই যে সে একটা কিলো বাঁশের কোটা বানিয়েছে। আরে তোমাকে তো এগুলি পারতে বলি নাই। ও পারতে বললাম এই গাছের আমগুলো, পারতে চলে গেছে ওই আমগুলি। ওটা পারতে হবে না, ওটা সময় করে তুমি তখন দোকানে যাবা। আর একটা দেখুন, এই যে এটা হচ্ছে বারো মাসি আম গাছ এনে লাগানো হয়েছে, আমার বর এনে লাগিয়েছে বারো মাসি আম গাছ, এবং গাছে মুকুলও এসছে এবং দেখা যাক আম হয় কিনা। দেখুন ধপ ধপ করে আম পাড়ছে। এই শুরু করছে সকাল থেকে কুস্তিপনা, সকালবেলা উঠেই শুরু করে দেয়। আমি তো ঘুমিয়ে থাকি। আর বারো মাসি আম দেখা যাক আমাদের নেক্সট টাইমে মনে হচ্ছে অসময়ে, মানে জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র এই সময়টা তো আম পাওয়া যায়, এর পরের আম এখানে ধরে কি না বা ধরলেও সেটা থাকে কি না লক্ষ্য রাখতে হবে। তবে একটা শীষ বেরিয়েছে, ওখানে আম নেই। এই যে দেখুন পাশে লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ, এবং প্রচুর লঙ্কা হয়েছে, দেখুন প্রচুর লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো বাজার থেকে কিনে এনেছিল লঙ্কা, সেটা পুষ্ট ছিল, তাতে বীজ ছিল, সেই বীজ এখানে ছড়িয়ে দিয়েছিল। সেই বীজ থেকে দেখুন কত লঙ্কা গাছ হয়েছে। ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম না? তবে ক্যাপসিকাম জন্য আমাদের এই আবহাওয়া উপযুক্ত নয়, ওর আলাদা আবহাওয়া রয়েছে। তবুও যতটুকু হয়েছে এটাতেই খুশি থাকতে হবে। আকারে ছোট হয়েছে এবং প্রচুর ফলনও হচ্ছে। যাই হোক, নিজের হাতে লাগানো সবজি বা লঙ্কা আলাদা অনুভূতি খাওয়ার এবং স্বাদে। তো আম পাড়তে চলে আসছি, আম পারবো এখন আমি, তুমি ভিডিওটা করো। আম পারবো, আম পারবো, চলে আসছো, একটু ভিডিওটা করে দাও। দেখুন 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 কি শুরু করছে, অসুরের পনা শুরু করেছে, অসুরপনা শুরু করেছে। এই সকালবেলাটা ওই অসুরপনা কুস্তিপনা করতে থাকে। দেখুন ভালোই আম পেরেছে, আরও পারবে, আরও থাক, কোথায় পড়ছে পড়ছে। ওই দেখুন লাফা লাফি ঝাপা ঝাপি শুরু করছেন, দেখছেন দেখছেন দেখছেন, এই অবস্থা শুরু করে। দেখি কতগুলি আম পারছো।
ও খুব সুন্দর, দেখুন দেখুন এই আমটা হ্যাভি, দেখেছেন? গাছের ফল ভালো লাগে খেতে, নিজের বাড়ির গাছের ফল। তবে আজকাল তো আর শহরে সবার জায়গা থাকে না, সবার গাছও থাকে না। এটা কি পড়ে গেছে? এটা মানে হচ্ছে সে কাঠবিড়ালি খেয়ে যায় না এখন। এখন আম গাছের নিচে আম পড়ে থাকলেই সঙ্গে সঙ্গে, যখনই পড়বে সঙ্গে সঙ্গে কাঠবিড়ালি এসে ছুঁয়ে দেবে, ঠোকর দিয়ে দিবে। আর গাছে তো কাক খাবেই। চলো আমাকে একটু ভিডিওটা ধরো, আমি দুটো আম পারবো। চলো এই নাও ধরো, আমি যাচ্ছি।